তিনটার কুজি অসাধারণ, কুজোওয়ালা গরু যারা চায় তারা আমার মনে হয় এই তিনটা পছন্দ করবে। এবং রং তো মাশাআল্লাহ। 2,35,000 কিনেছেন? সত্যি সত্যি?
জি 2 লাখ। আর আল্লাহ, আপনাকে আমি মিথ্যা কথা বলবো কেন?
ওর চোখটাও সুন্দর, মাথা, ওরে বাবা, এটা নেওয়ার মতো হয় না, আরো কমান,
না আরো কমাইলে তো আমার কিছুই প্রফিট হইলে তখন।
কিছুই প্রফিট হবে না, এটা কিন্তু বলবেন না।
আপু গরু তো কার চেয়ে কেউ সুন্দর কম না। যেমন আমার এই গরুটা, ওর নাম সালমান শাহ।
ওপরে আদর করতে আমার ভালো লাগতেছে। ছোট্ট একটা শেড করে তিনি রেখেছেন গরুগুলোকে, কিন্তু এই ছোট্ট শেডেও তার কোটি টাকার গরু আছে। আসসালামু আলাইকুম, সিরাজগঞ্জের চর তারাবাড়িয়া গ্রামের ভাই ভাই ক্যাটেল ফার্ম থেকে আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। দেখুন তো আমার পাশে কে আছেন। আমার পাশে আছেন কামাল ভাই। অনেকে চেনা চেনা লাগছে না? অবশ্যই লাগার কথা, কারণ গত বছর কোরবানি ঈদের আগে আমরা কামাল ভাই এবং কামাল ভাইয়ের খামারের গল্প আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সিরাজগঞ্জে আমার অন্য একটি কাজে আসা, তাই ভাবলাম যে কামাল ভাইয়ের সাথে দেখা করে যাই, এবছর আপনাদের জন্য কোনো নতুন কালেকশন আছে কিনা। এবং এখানে এসে দেখছি যে বেশ বেশ কয়েকটা গরু, চমৎকার কিছু গরু এখানে আছে। টোটাল কত হবে? 29টা?
29টা আছে টোটাল।
আচ্ছা, 29টার মধ্যে প্রায় 26টাই আপনাদের জন্য রেডি আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেমন আছেন আগে একটু বলেন।
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে
আলহামদুলিল্লাহ। আচ্ছা, গরু তো কালেকশন করেছেন বেশ দেখার মতো, করাইছে না?
ইনশাল্লাহ, আল্লাহ করাইছে আর কি। জি,
কামাল ভাইয়ের কথা শুনতে আমার মজা লাগে। আচ্ছা, কোথা থেকে কোথা থেকে সংগ্রহ করলেন একটু শুনি।
এগুলো আমাদের নিজ এলাকার থেকে কালেকশন করা।
সিরাজগঞ্জের?
জি, সিরাজগঞ্জেরই গরু এগুলো।
আচ্ছা, কোরবানি ঈদের পরপরই মনে হয় এগুলো কালেকশন করা।
জি আপা, এই 4টা গরু আমার এক বছর আমার বাসায়। আপু এই গরুটা আমার এক বছর আগের গরু, এক বছর আমার বাসায় আছে।
হ্যাঁ,
মানে গত কোরবানি দেখাইছিলেন আপনি, রেখে দিছিলাম,
রেখে দিয়েছিলেন, মনে হয়েছে যে এবছর আরো গেইন করবে।
ভালো হবে ইনশাল্লাহ।
তো কতটা বাড়লো?
জি, এই জন্য রেখে দিছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা গরু ছিল, এখন লাইভ ওয়েট কত 750 কেজি হবে, হাইট আপনার 60 ইঞ্চি আছে।
আচ্ছা,
আসলে সচরাচর সাহিয়াল গরু এরকম বড় গরু, ওর লেন্থ মাজাটা দেখেন কত সুন্দর, মেলে না, ভালো ভালো হবে বলে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 750 বলেন, 800 বলেন, পরে খামারিরা নিয়ে গেলে তো তখন কম হয়ে যায়।
আপু আসলে আপনি এক্সপিরিয়েন্স থেকে বলো তো ইনশাল্লাহ কম পড়ার কথা না, 19-20 হবে, 18-20 হবে না।
আচ্ছা, তাহলে আমরা আরেকটু কম করে বলবো।
না কম বলে বলেন সমস্যা নাই, আমার কথা কাছে আসবি, সামনাসামনি দেখবে, যদি পছন্দ হয় দিবে, না দরকার নেই।
জি, আর মূল কথা হচ্ছে এই ধরনের গরু দেখলে বোঝা যায়, বিশেষ করে যারা অভিজ্ঞ খামারি ভাই আছে, তারা দেখলেই বুঝতে পারে যে এই গরুগুলোর ওজন কেমন হতে পারে এবং খামারে রেখে দিলে আরো কতটা বাড়তে পারে। তাদের নতুন করে মানে আর কিছু বলতে হয় না আর কি। আগে তো দেখতে ভালো লাগা লাগবে, এইগুলা গরু দেখলে যে কারো পছন্দ হবে, আগে তো পছন্দ, তাই না?
অবশ্যই আপু, আমার 4টে গরু বের করছি, কারো হচ্ছে কেউ সুন্দর কম না। আপনার কোরবানি গরু সুন্দরও থাকতে হবে, মাংসও থাকতে হবে, সব চতুর্দিকে থাকতে হবে।
আচ্ছা, যারা একটু লেন্থ পছন্দ করেন গরুর, দেখা যায় কি হাইট হয়তো একটু কম হলেও চলবে কিন্তু লেন্থ একটু বড় চান, তারা এই গরুটা দেখতে পারেন, চমৎকার। আচ্ছা, আমরা প্রাইসটা কি বলে দিব?
আবার প্রাইস তো একটু কম বেশি চাওয়াই লাগবে।
হ্যাঁ, বলে দেন তাহলে।
আপনি এগুলোর দাম চাই 6,20,000। এখন দামের সাথে বাঁধবে না, কম বেশি বিক্রি করবো, কারণ আমি তো গরু প্রত্যেক বছর বাড়ির উপর থেকে বিক্রি করি, আমি কখনোই গরু ঠেকাই না।
আচ্ছা আচ্ছা, গত বছর কি যেন বলেছিলেন, আমি এর উপরে তো যাই না, ওই মনে আছে?
এবং না, আমার গরু মনে করেন যে সবার আগে বিক্রি করি, আমার একটা গরু থাকবে না ইনশাল্লাহ।
থাকবে না ইনশাল্লাহ। কিন্তু এই যে কত বললেন, 6 লাখ?
20,000।
6,20,000, দামটা একটু বেশি বলে ফেললেন না?
না, গরু দাম বেশি না, গরু দেখে দেখে কথা হবে।
দেখে কথা হবে তো অবশ্যই হবে।
জি, এখন সামনাসামনি আসলে দামে দরে 2-4 টাকা কম বেশি ওটা ব্যাপার না, বিক্রি হবে।
আপনি এক চমৎকার একটা গরু, লাল গরুটা আপনাদের পছন্দ হবে, এখানে এসে দেখলে আরো ভালো লাগবে। আর খুব মায়াবী আছে ও। আচ্ছা, পরেরটাতে চলে যাই। কামাল ভাই আসেন পরেরটা।
জি,
পরেরটার কুচ দেখলে তো প্রেমে পড়ে যাওয়ার মতো, আর তার চোখ কি মায়া, মাশাআল্লাহ। ও প্রায় কোরবানি ঈদের পরপরই ওকে কালেকশন করা হয়েছে, তার মানে আপনারা বুঝে গেছেন যে এখন কতদিন ধরে এখানে আছে। আচ্ছা, ওর ওজন কত হতে পারে?
আবার 700 কেজি হওয়ার কথা, হয়তো 10-20 কেজি কম পড়বে।
আচ্ছা,
গরু অনেক বড়, আর ওর চুটটা দেখছেন, আসলে সচরাচর এরকম চুটালা গরু মেলে না।
হুম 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 আচ্ছা, আমরা কিন্তু ধারণা করে ওজনটা বলছি। আর সুন্দর চমৎকার একটি গরু, আপনারা এরকম গরু চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন, কামাল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। দাম কত চাইছেন?
এটা দাম চাওয়া 5,30,000।
5,30,000।
জি না আপু, আসলে আমি আহামরি কোনো দাম চাবো না, আমার গরু জানো এই দামের উপরেই গরু বিক্রি হয়ে যায়, সীমিত দাম চাই গরু বিক্রি করে দেবো।
আচ্ছা, 4.5 হবে? হুম,
গরু দেখলে পরেই বুঝবে, যে নিবে গরু দেখলেই বুঝবে।
আচ্ছা, তো আমি তো বললাম 4.5।
এখন মনে করেন যে পছন্দ করবে তার সাথে দামাদামি হলে কম বেশি বিক্রি করে দেবো।
হুম, সাদাটার পাশে কালোটা, ওরও কুচ, মানে এখানে যে কটা আছে এই তিনটার কুচই অসাধারণ। কুচওয়ালা গরু যারা চায় তারা আমার মনে হয় এই তিনটা পছন্দ করবে, এবং রং তো মাশাআল্লাহ। পরেরটা নিয়ে একটু বলেন, কালোটা নিয়ে।
আপনি এই গরুটা একটা অনেক বড় গরু, এগুলো হাইট আছে আপনার 61-র মতো হাইট আছে, 60 ইঞ্চি প্লাস। এগুলো অনেক লেন্থ সবই আছে।
হাইট এবং লেন্থ দুইটাই আছে।
আসলে কোরবানির গরু যা থাকা দরকার সবটি গরুতে তাই আছে।
হুম,
সুন্দরও থাকতে হবে, আপনার মাংসও থাকতে হবে,
ও যখন হাঁটছে তখন দেখতে ওকে কত সুন্দর লাগছে। আর ওকে যখন আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, রাস্তা দিয়ে হেঁটে বাড়ির সামনে যখন ও দাঁড়াবে, সবাই তো পাগল হয়ে যাবে। এই ধরনের গরু দেখলে আসলে পাগল না হয়ে উপায় নেই। মাশাআল্লাহ, আপনার পছন্দ আছে, আমি এটা অবশ্যই বলবো।
আপা সবসময় তো আসলে গরু মেলে না, এগুলো আমি ধীরে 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 ধীরে, এগুলো আসলে সবসময় মেলে না, আমি ধীরে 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 কালেকশন করে গোছাইছি।
এটা মিলাইলেন কিভাবে সেইটা বলেন আপনি।
এবং এগুলো গরু আমার বাড়িতে 10 মাসের উপরে আছে বাসায়, এবং 10 মাস আমার বাসায় পুষতেছে এগুলো।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো কালোটার দাম কত চাইছেন?
আপা কালো গরুটার দাম চাবো না, যে পছন্দ করবে সে সামনাসামনি এসে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, যা দিবে তাই নেবেন?
এখন আমি তো কিনে পুষছি, এখন এ তোর পালের ঘরের গরু না, আমার তো কেনা গরু, কিনে পুষছি 8 মাস 10 মাস, মোটামুটি একটা খরচা হিসেব করে একটা অ্যামাউন্ট লাভ আসলে গরু বিক্রি করে দেবো।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, খরচ তো হিসেব করা হয়ে গেছে, তো এগুলো যেই কয়টা ডিসপ্লেতে এখন আছে এগুলোর পেছনে কেমন খরচ হয়েছে আপনার?
জি, এগুলো গরু আপনার 1 লাখের উপরে খরচ সারা বছর 10 মাস। এক একটা গরু এখন সর্বনিম্ন মাসে 15,000 টাকা খরচ হচ্ছে।
হুম
আসলে আমাদের একটু খরচাটা কম, তার কারণ আমাদের নিজেদের কাছে নিজেরাই করি তো, আর নিজের জমির ঘাস খাচ্ছে, খড় খেতেছে, যার কারণে একটু খরচাটা কম।
হুম হুম। আচ্ছা।
আর যারা মনে করেন মানুষদের করে তাদের খরচা একটু বেশি।
হুম। এবং আপনার খাবার তো বাহিরের কোনো লোকও লাগছে না, দুই ভাই মিলে লালন পালন করছেন।
না, আমার বাইরে কোনো লোক নেই, আমরা জি জি আমরা নিজেরাই পুষি।
আচ্ছা, তার মানে আমি যেই দাম বলছি ওই দামে দেয়া যেতে পারে।
ইনশাল্লাহ দেখা যায় আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ওই পাশে চলে যাই, নেপালি গির।
জি
দারুণ। ওর ওজন এই মুহূর্তে হতে পারে প্রায় কত?
আপনি এগুলো 800 কেজির নিচে নাই গরু, এগুলো অনেক পুরোনো গরু, ঠিক আছে, সচরাচর এইরকম ঘির মেলে না
800। আচ্ছা আচ্ছা, এরকমই হবে আমার কাছেও মনে হচ্ছে, মানে 800 তো হবেই হবে।
গরু, আসলে বোঝা যাচ্ছে না বাস্তবে। হবে গরু মনে করেন কি হাইট আছে 61-র মতো, আর সচরাচর আসলে এরকম ঘির পাওয়া যায় না।
হুম হুম। আচ্ছা।
সেই 2016 সাল 15 সালে এরকম ঘির আমার ছিল, আমি দীর্ঘ 9 বছর পর 8 বছর পর এরকম ঘির পাইছি, 9 বছর পর।
হুম। 9 বছর পরে এরকম একটা গির পেয়েছে।
কারণ তখন ইন্ডিয়ান লাইন ছিল, অ্যাভেলেবেল গরু বাড়াইতো, এখন তো ইন্ডিয়ান কোনো গরু বের হয় না, এটা ইন্ডিয়ান ব্রিডের গরু।
হুম
এই গরু মনে করেন আমার বাড়ি আছে 1 বছর, পুরো 1 বছর, কোরবানিদের আগে নেওয়া ছিল।
হুম। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু, একেবারে পাকড়ার মতো কিছু আছে এখানে রংটা।
জি
আর এইটা দেখেন না, মাশাআল্লাহ, এটা একটু তুলে দেখান, উঠান তো একটু।
আপুর ঘাটটা দেখেন, মানে বডি বিল্ডার ঘাটটা দেখেন, ওর মাজাটা দেখেন,
একদমই একদমই, মানে এইখানটাতেই কয় কেজি হতে পারে?
ওর উপরে একজন বসে থাকা যাবে, শুয়ে থাকা যাবে, এরকম সিস্টেম।
ইস, আমার তো মন চাইছে উঠতেও। বলছিলাম এইখানেই ওজন হতে পারে কত?
সচরাচর এখানে আসলে এই চোট সম্পর্কে তো ধারণা নয়, তবে সর্বোচ্চ চুটিরা এরকম চুটালা গরু মেলে না সচরাচর।
হ্যাঁ, মানে আপনার খামারেও কি সবচেয়ে বড় চুল ওই যে সাদা ওইটা ওইটা?
আমার খামারে সব সর্বোচ্চ গরু এটাই। সাদা ও দুটো ভালো, কিন্তু ওর মতো না,
আচ্ছা, এটা একটু ভারী, এটা একটু ভারী, এবং এই যে গলার এই জায়গাটা ওপরে আদর করতে আমার ভালো লাগতেছে।
এটা ভারী।
তুই যাবি আমার সাথে?
ওর ঘাটটা দেখেন আপু, মনে হয় মাংসের পরিপক্ক বডি বিল্ডার গরুর মতো একদম।
একদমই। ওর কি দাম চাইবেন?
না ওর দাম চাবো না, আসলে বড় গরু তো দাম চাওয়া দরকার নাই, যার পছন্দ হয় কম বেশি কথা বলে বিক্রি করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, বেশি চান না।
না আমি আসলে ওই রকম মন মানসিকতা নাই, আমার চাহিদা কম, গরু যে কোনো কম বেশি কম দামে বিক্রি করে দেবো, মানে আমার অল্প কিছু প্রফিট হলে গরু বিক্রি করে দেবো।
হ্যাঁ, এই বছর বেশি চাইলে কিন্তু গরু বিক্রি হবে না। হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এত সুন্দর গরু যেহেতু সব ইনশাল্লাহ চলে যাবে।
আর জি, আর আমার গরুগুলো আপনি দেখেন, কারোর চেয়ে কেউ সুন্দর কম না।
হ্যাঁ।
আপনি চোখ ফেলা দেখেন যে চারটা গরু বের করছি, কারোর চেয়ে কেউ সুন্দর কম না। আপনি 100-তে 100 দিতে হবে, অঙ্কে যেমন 100-তে 100 পায়, ওরকম আমার গরুগুলোতে 100-তে 100 দিতে হবে।
আচ্ছা, আমরা তো বলছি, এবার দর্শকরা বলবে, দর্শকরা দেখবে এবং বলবে, কমেন্ট করে আমাদেরকে জানাবে।
না, এটা আমাদের কথা না, আসলে দর্শকই যাচাই করবে যে কি, আমি মুখ দিয়ে বললে তোর হবে না।
জি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, ওর রংটা আমার খুব পছন্দ হয়েছে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমি সব গরুই মাশাআল্লাহ বলছি এবং সুন্দর রং বলছি। আসলে সবগুলো গরুই তো সুন্দর, এই জন্য আমাকে সুন্দর বলতেই হচ্ছে। এই মুহূর্তে ওর ওজন আছে প্রায় 600 কেজির মতো। আর দাম চাওয়া হচ্ছে, খামারি ভাই মানে কামাল ভাই বলছে ওকে 4.5 লাখ হলে ছেড়ে দেবে। কত হতে পারে আপনাদের কি মনে হয়, কত হলে আসলে নেওয়া যেতে পারে? 3.5 লাখ, 3.5 লাখ হলে ঠিকঠাক, তাই না? কিন্তু 3.5 লাখে দিতে পারবে কিনা আমার জানা নেই, কামাল ভাইয়ের সাথে আপনাদের কথা বলতে হবে। আমি অবশ্যই মানে অনুরোধ করব কামাল ভাইকে যে 3.80-র মধ্যে ছেড়ে দিতে। এই মুহূর্তে ওজন আছে 600। কিরে, আমার আদর পেতে কেমন লাগছে? ভালো লাগছে? চল তোকে একটু হেঁটে দেখাই। আয় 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 না, আসো আসো আসো, একটু হেঁটে দেখাই।
যা যা যা।
না, ও হাঁটবেই না। আচ্ছা দাঁড়ায় থাকো। দেখেন কেমন লাগছে? মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ। দেখুন তো এই দেশালটাকে কেমন লাগছে। আমার তো ভালো লেগেছে, আর ভালো লাগলো বলে আমার মনে হয়েছে যে আপনাদের কারো কারোর ভালো লাগতে পারে, তাই ওকে দাঁড় করিয়েছি। দেখবেন রং সবকিছু মিলে ও দাঁড়ানোটা দেখেছেন চমৎকার। বাড়ির সামনে এইভাবে দাঁড়িয়ে থাকলে তো ভালো লাগারই কথা, তাই না? লাগবে নিশ্চয়ই। আচ্ছা, এই মুহূর্তে ওর ওজন আছে কামাল ভাই কত আমরা ধারণা করছি?
ওজন কত? 550 কেজি।
550 কেজি। আচ্ছা, আমি আরেকটু কমায় বলি, 520 এরকম বলছি।
না, এখনও যে সময় আছে ইনশাল্লাহ আরও হবে, এখনো 2 মাসের মতো আছে তো আরও হবে।
আরো হবে। হ্যাঁ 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 হ্যাঁ। তো দাম কত চাইছেন বলেন?
আবার ওর দাম চাও 3,60,000,
আপনি একেবারে নেয়ার মতো একটা দাম বলেন তো।
মানে আমি দামই চাবো না, 3,60,000 মানে একদম সীমিত দাম। আমার কথা 2-4 টাকা কম বেশি বিক্রি করে দেবো, 3.5 লাখ যান।
নেয়ার মতো, একেবারে নেয়ার মতো একটা দাম। না, এটা নেয়ার মতো হয় না, আরো কমান।
না, আরও কমালে তো আমার কিছুই প্রফিট হইলে তখন হিসাব কর না,
কিছুই প্রফিট হবে না এটা কিন্তু বলবেন না, প্রফিট তো অবশ্যই হবে।
প্রফিট হবে কিন্তু একদম।
আর আরেকটু কমান না, আরেকটু কমান।
আচ্ছা 3,40,000 যান।
তো কমালেন কোথায়?
না আসলে অত তো বেশি দাম চাই নাই, সীমিত দাম চাইছি, দাম তার বেশি চাই নাই।
কতদিন ধরে পালছেন এটা বলেন?
এ গরু আমার বাড়িতে 7 মাস।
7 মাস ধরে।
জি
আচ্ছা, কত দিয়ে কিনে নিয়ে আসছেন?
না, এই গরু কেনা ছিল আপনার 2,35,000। জি,
2,35,000। আচ্ছা, 2,35,000। আর 7 মাসে আপনার কত কত খরচ হয়েছে বলেন?
এগুলো গরু তো খরচ হচ্ছে মাসে, প্রতি মাসে মনে করেন 10,000। মানে এই গরু মনে করেন যে আপনার সবে বরাতটা গরু দানাদার দিত, আর এতদিন গরু ঘাস খাইছে, মানে আমাদের খরচ একটু কম।
হুম
মানে এখন ইদানিং মনে করেন যে 3 মাস 4 মাস মনে করেন দানাদার পর্যাপ্ত পরিমাণ দেয়, আর লং টাইম গরু পুষলে ওই গরু মনে করেন দানাদার কম দিলে পারেও গরু হয়ে যায়।
হুম আচ্ছা, 2,35,000 কিনেছেন? সত্যি সত্যি?
জি, 2 লাখ। আর আল্লাহ, আপনি আমি মিথ্যা কথা বলবো কেন?
আরে আল্লাহ, আপনারা কেন মিথ্যা কথা বলবা? আচ্ছা, 2.35-এ যদি কামাল ভাইয়ের কেনা হয়, এর সাথে আমরা 7 মাসে উনি বলেছেন যে 10,000 করে খরচ পড়ছে, আমি আরেকটু কমায় ধরি, আমার মনে হয় 8-এর মতো খরচ পড়ছে সবকিছু মিলায়।
জি
হ্যাঁ, তাহলে আমরা হিসেব করে কেমন হইতে পারে, 3-এর মধ্যে ছেড়ে দেই,
না, 3-এর মধ্যে ছাড়া দেবে না, 3 লাখের কাছাকাছি এ গরু পড়ে দেবে।
পড়ে যাবে।
জি, এখন বাদ বাকি উপরে দেয় মনে করেন যতটুকু বিক্রি হবে ততটুকু লাভ। মনে করেন গরু আছে 20টার মতো বিক্রি গরু, এখন প্রতিটি গরু 10-20 হাজার করে লাভ হলে পরে মনে করেন মোটামুটি একটা মোট আহামরি যে লাভ হওয়া তা তো হয় না, খাবারের যে দামের দাম ভেরি কস্ট।
হ্যাঁ, হুম। এই ধরনের গরুতে আপনার ইচ্ছা কত কত টাকা মানে লাভ রাখতে চান আপনি?
এগুলো গরু তো আপনার ছোটো গরু তো 10-20 হাজার টাকা করে লাভ, 20 হাজার টাকা করে লাভ হলে বিক্রি করে দেওয়া যাবে।
তার মানে আমি কিন্তু একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিয়েছি যে এটা কত টাকায় কেনা হয়েছে, খরচ কত হয়েছে এবং কতটা লাভ রাখতে চায় কামাল ভাই। এরপরে হিসেব করে গরু নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। আচ্ছা, গরু কিন্তু অনেকগুলো দেখিয়ে ফেলেছি, এর মধ্যে নিশ্চয়ই আপনাদের অনেকের পছন্দ হয়েছে। তো বুকিং আসলে কিভাবে দেবেন এটা আমরা একটু কামাল ভাইয়ের কাছ থেকে জেনে নিই। কামাল ভাই, বুকিং দেওয়ার সিস্টেমটা কি?
আসলে মনে করেন যে গরু সামনাসামনি এসে দেখবে, এবং আমার গরু তো দেখাচ্ছি, সিলেক্ট করলে যেটা পছন্দ হয় সেই অনুযায়ী দামাদামি চলবে।
হুম
যদি তার পছন্দ হয় দামে দর মিটে গেলে কিছু বায়না টায়না করলে হয়তো সে এসে দেখবে, দেখে যদি পছন্দ হয় নিবে, নাহলে দরকার নাই।
হুম হুম বায়না কত কত দিতে হবে বলেন না?
মনে করেন 20-50 হাজার বায়না দিলে চলবে, আর গরু ঈদের 3 দিন 4 দিন আগে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোথায় কোথায় আপনি ফ্রি ডেলিভারি দিতে পারবেন?
আসলে তো আমাদের তো ওরকম ফ্রি ডেলিভারি দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, ফ্রি ডেলিভারি দেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরেও কম খরচে যেভাবে পাঠানো যায়, যেহেতু আমার বেশিরভাগ গরু ম্যাক্সিমাম গরু মনে করেন আমার ঈদ পার্টি কোরবানি পার্টির কাছে বিক্রি করি, এখন কম বেশি গরু পাঠা দেওয়ার ব্যবস্থা করা দেবে, সমস্যা নাই।
হুম হুম। এবার এই তিনটাকে নিয়ে একটু বলেন।
আপু গরু তো কার চেয়ে কেউ সুন্দর কম না। যেমন আমার এই গরুটা, ওর নাম সালমান শাহ, ওর চেহারা দেখছেন, একটা দেশাল গরু আনজাদে ওর যা থাকা দরকার সবই আছে, এবং আল্লাহ রাস্তায় দান করলে একটা সুন্দর সুস্থ সবল গরুই দান করে, মানে এর উপর সুন্দর গরু হয় না।
সালমান শাহ। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমি মুখে বলবো না, মানুষ দেখে যাচাই করবি, মানুষ বলবে, আমি কিছুই বলবো না।
সালমান শাহর দামটা বলে আমরা পরেরটাতে চলে যাই।
আসলে আপু সালমান শাহর দাম চাওয়ার দরকার নাই, যদি কেউ পছন্দ করে তার ফোনে বলে দেবো, সমস্যা নাই।
ফোনে বলে দিবেন, নেয়ার মতো বইলেন।
জি, ফোনে বলে দেবো, হ্যাঁ নেওয়ার মতোই বলবো।
আচ্ছা, তাহলে একটু ওদিকে চলে যাই। এবার মাঝখানেরটা একটু দেখাই। ওর ওজন কেমন হতে পারে? বা ওর কানটা তো সুন্দর, ওর চোখটাও সুন্দর, মাথা, ওরে বাবা, ভয় পেয়ে গেছি। দেখি তো আমার মনে হচ্ছে ওরে রাখলে আরো ওজন গেইন করবে।
ভাই এগুলো আপা কেবল এগুলো বাচ্চা, কেবল দুই দাঁত। ওর লেন্থ দেখছেন, ওর হাইটও 58-র মতো হাইট আছে।
হুম হুম
এ গরু সামনে বার যদি কেউ ড্রপ দেয় মনে করেন একটা দামি গরু হবে, একটা দেশ সেরা গরু হবে।
হুম, সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
সবে কেবল দুইটা দাঁত ভাঙছে।
ওর মাথা সবকিছু মিলে খুবই সুন্দর।
ওর পায়ের টাক্সটা দেখেন, পাটা কত সুন্দর।
না আসলে যদি আপনারা কেউ নিয়ে আপনাদের খামারে রাখতে চান তাহলে ওকে নিয়ে রাখতে পারেন। ভাইয়া ওর দামটা কি বলবেন তাহলে? দুই দাঁতের ওর
না ওর দামও বলবো না, দুই দাঁতে গরু তো সুন্দর গরু হবে। আল্লাহর রহমতে এবারও চলে যাবে, এবারও কোরবানি দেওয়া যাবে।
দুই দাঁত যেহেতু হয়ে গেছে কোরবানি দেয়া যাবে।
জি কোরবানি পরিপক্ক।
আমরা বলছিলাম যদি কেউ রাখতে চায় তাহলে রাখতে পারবে, যেহেতু ওর ওজন বাড়বে, কারণ এমন সাইজ তো আসলে সহজে মেলে না।
জি
ওকে রাখলে ওর মানে ওর গঠন আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
জি জি জি।
আচ্ছা, দাম কিন্তু আমরা বলতে পারছি না, পরেরটা নিয়ে বলেন।
পরেরটাও একটা দেশাল গরু। আসলে দেশাল গরু এত বড় গরু পাওয়া যায় না। ওর হাইট আছে 58 প্লাস, তাতে চারটে নতুন চার দাঁত।
হুম, আচ্ছা, ওর ওজন কেমন হতে পারে?
ওর ওজন 700-র আশেপাশে।
700-র আশেপাশে। ওর দামটা তো বলতে পারবেন।
জি ওর দাম চাও 5,30,000।
5,30,000 চাইছেন। আচ্ছা, এই তিনটে সম্পর্কে তো বললাম, শেডের ভেতরে আরো কিছু গরু আছে, এগুলো বড়, আর ওইগুলো প্রায় কেমন হতে পারে?
একটু মাঝে একটা ছোটো সাইজের গরু
হ্যাঁ, ওগুলোর ওজন কেমন হতে পারে ভেতরে?
ওগুলো ওজন 500 কেজি থেকে 450 কেজি, 500 কেজি, 500 কেজি।
450 থেকে 500-র মধ্যে আছে।
জি
তো এই ওজনের যদি আপনারা দেশাল চান তাহলে ওগুলো দেখতে পারেন, ওগুলো কিন্তু খুব সুন্দর এবং মাংসের কোয়ালিটিও ভালো। আমার মানে ব্যক্তিগতভাবে আমার ওটা খুব পছন্দের একটি জাত। আচ্ছা, আর কি কিছু দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, আমার আরও কয়েকটা গরু আছে, গরু করে দেখা শেষ দিতে দেবো।
আচ্ছা, তাহলে চলেন আর কয়টা দেখায় শেষ করে দেন, চলেন।
ওকে
দুইটা বলদ আছে কামাল ভাইয়ের কাছে, দারুণ মাশাআল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে। আমার মনে হচ্ছে এই দুইটাই আমি নিয়ে যাই, কিন্তু দাম কত চাইবে কামাল ভাই? এই দুইটা বলদের দাম কত চাইতে পারে? আচ্ছা চলুন আমরা কামাল ভাইয়ের সাথে একটু কথা বলি। কামাল ভাই, এই দুইটার দাম কত চাইবেন?
আপু, সাধারণত আমি আসলে বলদ গরু পুষি না, কিন্তু শখ করে বলদ দুটা কিনছি।
এর আগের বার ছিল না কিন্তু।
না আমার নেক্সট ইয়ারে কোনো সময় বলদ ছিল না, অনেক আগে ছিল নেপালি বলদ ছিল, কিন্তু এখন আপাতত 5-7 বছরের মধ্যে কোনো বলদ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই বলদ দুটো আমি খুব শখ করে কিনছি।
আচ্ছা। হুম,
বলদ গরু আসলে সচরাচর পুষি না, শখের বশতে বলদ দুটো নিছি।
বলদ সংগ্রহ করাটাও তো কঠিন হয়ে গেছে এখন।
আসলে ইন্ডিয়ান গরু তো সচরাচর মেলে না, খুব কম।
হুম, তা আপনার কাছে আসলে কিভাবে?
আমাদের উল্লাপাড়া গ্যাসলাইন হাট থেকে না।
হাট থেকে কিনেছেন?
জি
আচ্ছা, এই মুহূর্তে ওজন কেমন হতে পারে দুইটা?
এখন বর্তমানে কত 600 কেজির এই পাশ ওপাশ, হয়তো 550 কেজি প্লাস।
আচ্ছা, টোটাল আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে 3.5 মাসের মতো আছে এখনও, মনে করেন ঈদ পর্যন্ত খাইলে 1.5 মাস খাইবে।
হুম, তো এর মধ্যে কৃমিনাশকটা হয়ে গেছে কি?
ওই হ্যাঁ সবই হয়ে গেছে ইনশাল্লাহ।
কারণ হাট থেকে তো যখন কিনেছেন জিজ্ঞেসও করেন নাই, করছেন?
না না না, মানে এটা কেনা না না করে নাই কে।
এইটা আগে আমাকে বলেন। করেন নাই।
জি,
তো এখানে নিয়ে আসার পরে কৃমিনাশক, ভ্যাকসিন?
এখানে এসে কিমরি করছি, ওকে এফএমডির ভ্যাকসিন করছি, ওকে কিছু ক্যালসিয়াম করছি, আর কিছু ভিটামিন দিছি, মানে ঈদের জন্য তৈরি করতে যা যা করা লাগে সবই করে দিছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। এমনি দেখে কিন্তু একেবারে সুস্থই মনে হচ্ছে। আচ্ছা, দানাদার খাবারের পাশাপাশি কামাল ভাই কিন্তু এগুলোর জন্য ঘাসও চাষাবাদ করছে। পাশেই, বাড়ির পাশেই কিন্তু তার ঘাসের জমি আছে। কত বিঘা জমিতে ঘাস চাষ করছেন?
আমার 1 একর সমান ঘাস আছে, ন্যাপিয়ার পাংশুন দু জাতের রাশি।
আচ্ছা, কি জাতের ঘাস? নেপিয়ার করছেন। আচ্ছা, তো এই বলদ গরু আপনার দিনে কতটুকু পরিমাণের ঘাস খাচ্ছে আর দানাদার কতটুকু দিচ্ছেন?
আসলে বলদ গরু আপু মনে করেন যে খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার খায়, ইন্ডিয়ান ব্রিডের গরু তো খাবারে কোনো অনীহা নাই, যত দিবেন ততই খাবে।
হুম। দানাদার কতটুকু দিচ্ছেন?
দানাদার প্রতিরিক্ত কত 10-12 কেজি চলে।
10-12 কেজি।
জি
আচ্ছা, এই যে আপনার খামারে মোটামুটি আমরা যদি হিসেব করি প্রায় কত টাকার গরু হতে পারে?
আছে, অনেক টাকার গরুই আছে।
অনেক টাকার গরু আছে।
জি, আর আমার ঘরে যা আছে সব বড় গরু, ছোট কোনো গরু নাই।
হ্যাঁ। তো এই পুরো টাকাটা এটা কি আপনাদের মানে লোন করে নেয়া নাকি নিজেদের?
না আমার কোনো লোন টোন আসলে ওরকম আমি বুঝি টুঝি না। আমার মনে করেন যে আমি ধীরে ধীরে আপু আমার এই সাইডটা এই গরুটা প্রথম ছিল, আমি ধীরে ধীরে বাড়াইছি।
হ্যাঁ। হুম
আমি গরু পালি 2007 সাল থেকে, মনে করেন আমার কিছু কোরবানির পার্টি আছে, আমার এমনও কিছু লোক আছে 2012 সাল থেকে আমার তো কোরবানি গরু নেয়, এ পর্যন্ত এবারও সে গরু নিবে ইনশাল্লাহ আশা করি।
হুম হুম। আচ্ছা, মানে গরু কিনছেন, গরু বেচার টাকা দিয়ে আবার গরু কিনছেন, এইভাবে আস্তে আস্তে এত টাকার গরু।
গরু কিনছি। জি জি
হ্যাঁ, ওই যে আমরা গল্পটা শুনি না যে দুইটা গরু থেকে 100 গরু হয়ে গেছে, তো আসলে দুইটা গরু থেকে তো 100 গরু হবেই, কারণ আস্তে আস্তে এটা তো একটা লম্বা প্রসেস, এর মধ্যে গেলে তো দুইটা থেকে 100 হবেই। তো কামাল ভাইয়ের গল্পটাও এরকম।
জি।
আজকে আমরা কোটি টাকার গরু তার খামারে দেখতে পাচ্ছি, ছোট্ট একটা শেড করে তিনি রেখেছেন গরুগুলোকে, কিন্তু এই ছোট্ট শেডেও তার কোটি টাকার গরু আছে।
আপা আসলে অনেকেই বলে যে ভাঙা ঘর ভাঙা ঘর, আসলে ঘর কোনো ফ্যাক্টর না। আপনি যদি আসলে গরু তকদির, আল্লাহর রিজিকে যার যতটুকু ততটুকু হবে, এগুলো ভাগ্য ফেভার। এই জায়গায় যে জায়গায় দাঁড়া আছে, এই জায়গায় প্রথম ছাপড়া ছিল, তখন 2-3টা করে গরু পুষতাম।
হুম
এই দুই খুব বেশি দূরে না, 2011 সাল 12 সাল কিছু কিছু কোরবানি পার্টির উচ্চতার কারণে মনে করেন আজ এত দূর আসছি ইনশাল্লাহ।
হুম হুম হুম
আল্লাহ পাক আনছে, তকদিরে ছিল, আল্লাহ নিয়ে আসছে।
হুম।
গরু কপালের উপর নির্ভর করে, গরু কারোর কপালে ফেভার করে, কারোর কপালে ফেভার করে না। আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া, আপনাদের দোয়া, আল্লাহ আমাকে অনেক ভালোবাসছে এবং আমার যতগুলো গরু দেওয়া আছে ইনশাল্লাহ কেউ কেউ সুন্দর কম না।
কামাল ভাইয়ের কথা নিশ্চয়ই আপনারা শুনছেন। এর মধ্যে থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা নোট করেছেন কিনা আমি জানি না, তিনি কিন্তু মানে একবারে মানে 15টা 20টা 30টা গরু নিয়ে শুরু করেছে এরকম না, 2টা 3টা 4টা এইভাবে, তাই না?
জি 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 জি
আর এবছরও, গত বছরও খুব বেশি ছিল তা না, 22-23টা এরকমই ছিল, এই বছরও খুব বেশি গরু রেখেছে তা না।
জি, এরকম ছিল।
হ্যাঁ, আমরা যদি 3টাকে বাদ দেই তাহলে মনে করেন এই কোরবানি ঈদের জন্য 26টার মতো গরু রেডি করেছে, আর 2-3টা আছে আগামী বছরের জন্য রেডি হবে, সেই তিনটাও কিন্তু খুবই সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, ওকে কোথায় বাঁধবেন? ওকে বাঁধার আগে ওখানে একটু রাখেন। এই দুইটার দাম বলেন তাড়াতাড়ি, বলদ গরুর ডিমান্ড কিন্তু ভালো আছে, বলেন তাড়াতাড়ি, নেয়ার মতো দাম বলেন, নেয়ার মতো দাম বলবেন।
আপু আসলে জি, এ দুটো গরু আপু আসলে আমি তো বলদ গরু পুষি না, এ দুটো গরু কোনো ভাই কোনো ভাই যদি লাই কোরবানির জন্য ইনশাল্লাহ আমি মনের মতো করে পুষে দেবো।
দাঁড়াও দাঁড়াও,
দুটো গরু 7.5 লাখ টাকা হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, দুইটা,
মানে আহামারি কোনো দাম না, ওই গরুটা অনেক বড়, এই গরুটাও অনেক বড়।
আচ্ছা, দুইটা 7.5 লাখ টাকা চাওয়া হচ্ছে, বাকিটা আপনারা কামাল ভাইয়ের সাথে বুঝে নেবেন। ওকে নিয়ে আসেন কামাল ভাই, কামাল ভাই এদিকে চলে আসেন। ওরা কোথায় বাঁধবেন? বাঁধবেন কোথায়?
হাতে থাক, হাতে থাক, হাতে ধরো, এদিকে লেস, এদিকে এদিকে লেস,
হাতেই থাকবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু এইভাবে রাখি, এইভাবে রাখলে হ্যাঁ বোঝা যাবে, লেন্থ বোঝা যাবে।
এদিকে ধরো।
দেখে নিন আপনারা, দারুণ, তিনটাই সুন্দর, তিনটাই সুন্দর। মানে গরু নেওয়ার ইচ্ছে যদি থাকে তাহলে এখানে আসলে অবশ্যই কোনোটা না কোনোটা আপনাদের পছন্দ হবে। ওর দামটা বলেন।
আপু ওর দাম, আপু এর দাম কি চাবো আর 4.5 লাখ।
হ্যাঁ, 4.5 লাখ।
জি
আচ্ছা, 4.5 লাখ টাকা চাওয়া হচ্ছে।
জি,
ওকে, কত হলে ছেড়ে দিবেন?
হয় 10-20 কম বেশি। আপু আসলে তো কোরবানির ব্যবসা হয় বিশ্বাসের উপর, রাস্তা বিশ্বাস না থাকলে কোরবানি গরু নেয় না। আমার কথার উপর বিশ্বাস করে গরু নেয়। মনে করেন যে ওজন থেকে শুরু করে সব কিছুতে মিল থাকা লাগবে। আর আমি মূলত গরু বিক্রি করি কোরবানি আলাদের কাছে। ইনশাল্লাহ আসবে, সামনাসামনি দেখবে, দামে দরে বাঁচবে না আপু।